যতক্ষণ খাওয়াইতে পারবেন ততক্ষণ আপনি ভালো যতক্ষণ আপনি দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই যতক্ষণ আপনি কল দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই যতক্ষণ আপনি তেল মারতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই যতক্ষণ আপনি বাম মারতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই যতক্ষণ আপনি রাতের ঘুম হারাম করে সকালবেলা উঠে রান্না করতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই যতক্ষণ আপনি বলার আগে চা করে আনতে পারবেন আপনার মতো ভালো কেউ নেই যতক্ষণ আপনি নিজের শরীরের ঘাম জড়ায় জড়ে চুলার সামনে রান্না করতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই যতক্ষণ আপনি নিজের ঘুম হারাম করে অফিস চাকরি ব্যবসা করবেন আপনার মতো ভালো আর কেউ নেই যতক্ষণ বাসা দিতে পারবেন বাজার খরচ দিতে পারবেন আপনার মতো ভালো আর কেউ নেই দুইটা মাস কি দিবেন যতক্ষণ দিবেন যখন আপনি অপারক হয়ে গেলেন পৃথিবীর সবার কাছে আপনি অকর্মক হয়ে গেলেন পৃথিবীর সবার কাছে আপনি ভ্যালুলেস হয়ে